আমি এটা বলছি যেন কেউ অন্তত সতর্ক থাকে। এই কথাগুলো বিশ্বাস করা কঠিন, কিন্তু বিশ্বাস না করলেই বিপদ। আমি নিজেও বিশ্বাস করতাম না, যতক্ষণ না সেই রাতটা এলো। লিফট নম্বর ১৩-তে আমি উঠে পড়লাম। আমাদের অফিস বিল্ডিংটা পুরনো, ঢাকার মাঝখানে হলেও রাতে ভুতুড়ে লাগে। সেদিন কাজ শেষ হতে হতে রাত প্রায় সাড়ে ১২টা। সহকর্মীরা সবাই আগেই বেরিয়ে গেছে। পুরো ফ্লোরে শুধু আমার ডেস্কের আলোটা জ্বলছিল। ল্যাপটপ বন্ধ করে যখন বেরোলাম, করিডোরে নিজের পায়ের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। হালকা বাতাস। লিফটের সামনে দাঁড়িয়ে বোতাম চাপলাম। দরজা খুলল ধীরে সুস্থে, যেন অনিচ্ছায়। ভেতরে ঢুকে দেখি একটাই লিফট চালু। বোতাম প্যানেলে চোখ পড়তেই একটা অদ্ভুত ব্যাপার দেখলাম। ১ থেকে ১২, তারপর সরাসরি ১৪, মাঝখানে ১৩ নেই। আমি হেসে ফেলেছিলাম, বলেছিলাম, বাহ, এখানেও কুসংস্কার। গ্রাউন্ড ফ্লোরের বোতাম চাপলাম, দরজা বন্ধ হলো, লিফট নামতে শুরু করল।
হঠাৎ করে ঝাঁকুনি, লাইট এক সেকেন্ডের জন্য নিভে গেল, মেটালের কাঁপুনি। আবার আলো জ্বলে উঠতেই দেখি ডিসপ্লেতে ১৩ লেখা। বুকটা কেঁপে উঠল। আমি তো ১৩ চাপিইনি। বোতাম প্যানেলের দিকে তাকিয়ে দেখি সেখানে সত্যি একটা ১৩ নম্বর জ্বলছে, যেটা আগে ছিলই না। লিফট থামল, দরজা খুলল ধীরে ধীরে। সামনে একটা ফ্লোর, কিন্তু আমি কখনো দেখিনি। লম্বা করিডোর, দেয়ালের রং হলদে, আলো মিটমিটে, কোথাও কোনো সাইনবোর্ড নেই। আমার মাথায় তখন একটাই কথা, ভুল ফ্লোর। দরজা বন্ধ হবার বোতাম চাপতে যাব, এমন সময় করিডোরের ভেতর থেকে কারোর হাঁটার শব্দ এলো, কদমের আভাস। একজন লোক বেরিয়ে এলো। ধূসর রঙের জামা, চোখের নিচে গভীর কালি, মুখটা অদ্ভুতভাবে ফাঁকা। সে আমার দিকে তাকিয়ে হালকা হেসে বলল, নামবেন? আমি কথা হারিয়ে ফেলেছিলাম, শুধু মাথা নাড়লাম। লোকটা লিফটে ঢুকল। তার শরীর থেকে ঠান্ডা বাতাস আসছিল, যেন ফ্রিজের ভেতরে দাঁড়িয়ে আছি। দরজা বন্ধ হল।
লিফট আবার চলল, কিন্তু এবার ডিসপ্লেতে কোনো সংখ্যা নেই। লোকটা আমার দিকে তাকিয়ে বলল, আপনি নতুন? তার গলাটা অদ্ভুত, যেন দূর থেকে আসছে। আমি বললাম, এই ফ্লোরটা, এটা কোন তলা? সে হাসল, বলল, এটা ওঠার জায়গা না, নামার। আমার বুকের ভেতর ধক করে উঠল। আমি গ্রাউন্ডে যাব, আমি জোর দিয়ে বললাম। লোকটা আর কিছু বলল না, শুধু আমার পায়ের দিকে তাকালো। আমি তখন খেয়াল করলাম, লিফটের মেঝেতে আমাদের দুজনের পা দেখা যাচ্ছে, কিন্তু লোকটার কোনো ছায়া নেই। ঠিক তখনই লিফট আবার থামল। দরজা খুলতেই দেখি আমাদের অফিসের গ্রাউন্ড ফ্লোর, চেনা সিকিউরিটি ডেস্ক, চেনা গাছ। আমি দৌড়ে বেরিয়ে এলাম। পিছনে তাকিয়ে দেখি লিফটের ভেতরে আমি একাই দাঁড়িয়েছিলাম, লোকটা নেই। আর ডিসপ্লেতে আবার ১৪ থেকে ১ পর্যন্ত স্বাভাবিক সংখ্যা।
সেই রাতে বাড়ি ফিরে ঘুমাতে পারিনি। পরের দিন অফিসে গিয়ে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম, লিফট নম্বর ১৩ নিয়ে কিছু জানেন? লোকটা হঠাৎ গম্ভীর হয়ে গেল। বলল, স্যার, ওই লিফট রাত ১২টার পর ব্যবহার করা মানা। জোর করে জানতে চাইলে সে নিচু গলায় বলল, বছর পাঁচেক আগে এই বিল্ডিংয়ে আগুন লেগেছিল, লিফটে আটকে পড়ে ১৩ জন মারা যায়। সেই তলাটার নাম কেউ আর ব্যবহার করে না, কিন্তু লিফট ভুলে যায়নি। আমি তখন সবটা মিলিয়ে নিতে চেষ্টা করছিলাম। ভাবলাম হয়তো কাকতালীয়। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। এক সপ্তাহ পর আমার এক সহকর্মী রাহুল রাতের শিফটে ছিল। সেদিন সকালে সে আর বাড়ি ফেরেনি। তার ফোন বন্ধ। সিসিটিভি ফুটেজে দেখা গেল, রাত ১টা ২ মিনিটে সে লিফটে উঠছে। ডিসপ্লেতে প্রথমে ১৩ জ্বলে উঠছে, তারপর ফুটেজ স্ট্যাটিক হয়ে গেছে। পুলিশ এলো, তদন্ত হলো, কিছুই পাওয়া গেল না। শুধু একটা ব্যাপার, রাহুলের ডেস্কের নিচে তার জুতো পড়েছিল। দুটো জুতো পাশাপাশি, যেন সে নিজেই খুলে রেখে গেছে। কিন্তু কেউ বলল না, লিফটে নামার সময় মানুষ কখন জুতো খোলে। এরপর থেকে আমি লক্ষ্য করতে শুরু করলাম, যারা রাত ১২টার পর লিফট ব্যবহার করে, তাদের আচরণ বদলে যায়। কারো চোখ ফাঁকা, কারো কথা এলোমেলো। একজন বলেছিল, নামতে গিয়ে অনেক নিচে নেমে গেছি। কত নিচে, সে বলতে পারেনি। এক রাতে সাহস করে আমি সিঁড়ি দিয়ে নামছিলাম। লিফটের সামনে দিয়ে যাওয়ার সময় শুনলাম ভেতর থেকে ফিসফিসানি, একটা দূরের কণ্ঠস্বর। দরজার ফাঁক দিয়ে আলো দেখা যাচ্ছিল। হঠাৎ ডিসপ্লেতে আবার ১৩ জ্বলে উঠল, আর তার নিচে ছোট করে লেখা উঠল, এখনো জায়গা আছে। আমি সেদিনই চাকরি ছেড়ে দিই। কিন্তু সত্যি বলতে, লিফট আমাকে ছাড়েনি। মাঝে মধ্যে অন্য বিল্ডিংয়েও অন্য লিফটে উঠলে কয়েক সেকেন্ডের জন্য ১৩ দেখা যায়। কেউ খেয়াল করে না, শুধু আমি দেখি। আর আমার পাশে দাঁড়ানো কাঁচে নিজের প্রতিচ্ছবির দিকে তাকালে একটা জিনিস চোখে পড়ে। আমার ছায়াটা আগের মতো আর ঠিক মতো নড়ে না। এই গল্পটা আমি বলছি কারণ আপনি যদি কখনো রাত ১২টার পর এমন কোনো লিফটে ওঠেন আর ডিসপ্লেতে হঠাৎ ১৩ জ্বলে ওঠে, তখন দরজা বন্ধ হওয়ার আগে একবার নিচে তাকাবেন। আপনার ছায়া ঠিক আছে তো? কারণ লিফট নাম্বার ১৩-তে নামলে সবাই ঠিক একইভাবে ফেরে না। লিফটের ঘন্টি দূরে মিলিয়ে যায়।